আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সঙ্গে আছি আমি হিরন বাদশা ফ্রম চায়না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, বাংলাদেশের সম্মানিত হজ যাত্রীরা কিভাবে বিমানবন্দর থেকে কোনো বাধা বিঘ্ন ছাড়া একদম সহজভাবে হজ ক্যাম্পে যাবেন, তো আজকে আপনাদের সঙ্গে A to Z সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো যারা কোনো ভিডিওতে লাইক দেন নাই, ফটাফট একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আমাদের বাংলাদেশ থেকে প্রতি বছর হাজার হাজার ধর্মপ্রাণ নারী পুরুষ হজ করতে যান আমাদের প্রিয় নবীর দেশ, নবীর রওজা শরীফ, পবিত্র মক্কা শরীফে। আর সম্মানিত হজ যাত্রীদের ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসার পরে বিভিন্ন ইমিগ্রেশনের কাজের জন্য নারী পুরুষ সম্মানিত হজযাত্রী সকলকে হজ ক্যাম্পে যেতে হয়। আর হজ ক্যাম্পে যাওয়ার পরে তাদের ইমিগ্রেশনের কাজ কমপ্লিট হওয়ার পরেই কিন্তু তারা আমাদের প্রিয় নবীর দেশের উদ্দেশ্যে রওনা করেন। তো সম্মানিত হজযাত্রীদের মধ্যে যারা ঢাকা শহরের স্থানীয় বা ঢাকা শহরে যারা এর আগে আরও চলাফেরা করেছেন, তাদের জন্য বিমানবন্দর থেকে হজ ক্যাম্পে যাওয়া একদম সহজ। কিন্তু যারা কখনো ঢাকা শহরে এর আগে কখনো আসেনি বা সম্মানিত হজযাত্রীদের মধ্যে অনেকেই আছেন অনেক বৃদ্ধ বয়স্ক, এর আগে কখনো তারা ঢাকা শহরে আসেননি, তাদের পক্ষে কিন্তু বিমানবন্দর থেকে হজ ক্যাম্পে যাওয়াটা অনেক কঠিন হয়ে পড়ে। দর্শক, আপনারা দেখে বুঝতে পারছেন এই মুহূর্তে আমি আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মূল গেট ফটকে। আর মূল গেটটি কিন্তু হাইওয়ে রুট সংলগ্ন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসেন না কেন, এই হাইওয়ে রুট অতিক্রম করে কিন্তু তারপরে আপনাদেরকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ করতে হবে। আর হাইওয়ে রুটে আসার পরে আপনারা যে কোনো মানুষকে যদি জিজ্ঞেস করেন যে আমি হজ ক্যাম্পে যাব, যে কেউ আপনাকে দেখিয়ে দিবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার যে রাস্তাটা, তার ঠিক বিপরীতে, মানে তার ঠিক সোজা বরাবর সামনের দিকে একটা রাস্তা চলে গেছে। আর এটা হচ্ছে ঢাকা বিমানবন্দর বাস স্ট্যান্ড। আর এই বাস স্ট্যান্ড থেকে আপনি যদি নর্মাল স্বাভাবিকভাবে হাঁটেন, আপনার 2 থেকে 3 মিনিট সময় লাগবে মাত্র। মানে এই বাস স্ট্যান্ড থেকে যাওয়ার পরে 30 থেকে 40 সেকেন্ড পরেই ঢাকা বিমানবন্দর রেল স্টেশন। আর রেল স্টেশনের রেল লাইন অতিক্রম করেই আপনারা চলে যাবেন, হাতের ডাইন পাশে পড়বে 2 থেকে 3 মিনিট হাঁটার পরেই হজ ক্যাম্প। তো তাও যদি আপনারা জনসাধারণকে জিজ্ঞেস করে যদি সঠিক লোকেশন খুঁজে না পান, আপনারা দেখবেন বিমানবন্দর রেল স্টেশনের আশেপাশে সবসময় 15-20 জন পুলিশের পাহারা থাকে। তো আপনারা প্রশাসনের যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন আমরা হজ ক্যাম্পে যাব, যে কোনো পুলিশ কিন্তু আপনাদেরকে সঠিকভাবে দেখিয়ে দিবে। তো দর্শক, এই যে বাস স্ট্যান্ড থেকে 30 সেকেন্ড হাঁটার পরে এই হচ্ছে বিমানবন্দর রেল স্টেশন। রেল স্টেশনের আমি বলেছিলাম যে রেল লাইন অতিক্রম করে আপনাদেরকে যেতে হবে। এই হচ্ছে বিমানবন্দরের রেল লাইন। আর রেল লাইন অতিক্রম করে আপনারা অনলি 2 মিনিট একদম নর্মাল স্বাভাবিকভাবে যদি হাঁটেন, তো হাঁটার পরে হাতের ডাইন পাশে আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত সেই হজ ক্যাম্প। আরেকটা বিষয় সবাই খুবই মনোযোগ সহকারে শুনবেন। তো ঢাকা বিমানবন্দর বাস স্টেশন হজযাত্রীরা আসার পরে কিন্তু দেখা যাচ্ছে অনেক হজযাত্রীদের সঙ্গে কিন্তু নিত্য প্রয়োজনীয় মালামাল বাবদ অনেক কিছু সঙ্গে থাকে। তো অনেক হজ যাত্রীদের সঙ্গে কিন্তু তাদের ব্যক্তিগত লোকজন আসে, তো তাদেরকে হজ ক্যাম্পে নিয়ে যান। এমনকি একেবারে ফ্লাইট হওয়ার পরে কিন্তু তারা তাদের গ্রামের বাড়িতে বা বাসায় যান। আবার অনেক দূর প্রান্ত থেকে, গ্রাম থেকে এমনও অনেক হজ যাত্রী আসেন যাদের সঙ্গে আর কোনো লোকজন আসে না, আসার মতো এবিলিটি নাই, তাই আসতে পারে না। তখন কিন্তু সেই হজ যাত্রীরা ঢাকা বিমানবন্দর বাস স্ট্যান্ড থেকে কিন্তু হজ ক্যাম্পে পায়ে হেঁটে যেতে পারে না, তাদেরকে যে কোনো গাড়িতে করে যেতে হয়, হয় রিক্সা, অটো বা সিএনজি। তো তখন কিন্তু কিছু অসাধু দুষ্ট প্রকৃতির চালক সেই সুযোগটাকে কাজে লাগিয়ে তাদের কাছ থেকে অনেক টাকা দাবি করে বসেন। দর্শক সবাই ভালো করে দেখুন, এই হচ্ছে সম্মানিত হজ যাত্রীদের হজ ক্যাম্প। দর্শক, কোনো কোনো ড্রাইভার 100, 200, 300 বা তার চেয়েও বেশি টাকা দাবি করেছে, এমনও কোনো কোনো সূত্রে প্রমাণ পাওয়া গেছে। তো দর্শক, যদি কোনো হজ যাত্রী রাজি হয়ে যায় তাহলে তো তাদের গদি লাল। দর্শক, আমি আপনাদেরকে বলছি, তো ঢাকা বাস স্টেশন থেকে যদি আপনারা হজ ক্যাম্পে যান, নর্মালি কোনো অটো রিক্সা করে আপনাকে 10 টাকা ভাড়া দিতে হবে। কারণ বর্তমান সময়ে কিন্তু যে কোনো গাড়িতে উঠলে বা নামলে আপনাকে নর্মালি 10 টাকা ভাড়া দিতে হয়। তো আপনার সঙ্গে যদি আপনার প্রয়োজনীয় বিভিন্ন মালামাল থাকে, সমস্ত কিছু নিয়ে যদি আপনি কোনো একটা রিক্সা একা নিয়ে যান, তো আপনি সর্বোচ্চ যদি তাকে দেন, সর্বোচ্চ দিলে আপনি তাকে 50 টাকা দিতে পারেন। এর চেয়েও বেশি যদি কোনো ড্রাইভার আপনার কাছ থেকে ভাড়া দাবি করে বসে, তো আপনি তখন সেই ড্রাইভারকে এড়িয়ে যাবেন, অন্য যে কোনো ড্রাইভারের সঙ্গে কথা বলবেন। তো আপনিও তখন একটা নির্দিষ্ট ভাড়া বলবেন, মানে আমি যে অ্যামাউন্টটা বলেছি তার মধ্যে একটা নির্দিষ্ট ভাড়া বলবেন। যে ড্রাইভার আপনাকে নিয়ে যেতে রাজি হয় তার সঙ্গে আপনি যাবেন। দর্শক, বিমানবন্দরে আসার পরে নারী পুরুষ সমস্ত হজ যাত্রীদের কিন্তু তাদের ইমিগ্রেশনের বিভিন্ন কাজের জন্য হজ ক্যাম্পে আসতে হয়। আর হজ ক্যাম্পে আসার পরে তাদের ইমিগ্রেশনের বিভিন্ন কাজ ধাপে ধাপে কমপ্লিট হওয়ার পরে একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু তাদের ফ্লাইটের সময়সূচি জানিয়ে দেওয়া হয়। আর তখনই কিন্তু হজ ক্যাম্পে অনেক বাস নির্ধারিত করা থাকে তাদেরকে বিমানবন্দরে নিয়ে যাওয়ার জন্য। তারপরে আল্লাহর নাম উচ্চারণ করতে করতে সম্মানিত হজ যাত্রীরা বিমানে চড়ে চলে যান আমাদের প্রিয় নবীর দেশ পবিত্র মক্কা শরীফে।